আসসালামু আলাইকুম সম্মানিত চাষি মৎস্য চাষি ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্লাস কাপ মাছের পোনা যা তিরিশ থেকে চল্লিশটা পিস কেজিতে। যা দিয়ে হ্যাঁ হ্যাঁ ছাড়েন ওই স্যার, এটা ছাড়েন, এটা এটা ছাড়ে দিন। এই গ্লাস কাপ মাছের পোনাগুলো নিরালা গ্লাস কাপ। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো এখানে ছেড়ে ছাড়া হচ্ছে বা একটু বড় বানিয়ে বিক্রি করবো। দেখছেন মাছের সাইজগুলো দশ পনেরো টাকা, হ্যাঁ পঞ্চাশ ষাট টাকা কেজি এগুলো না,
হুম, পঞ্চাশ টাকা, পনেরো বিশ।
পনেরো বিশ টাকা কেজি। আপনার যদি কারো প্রয়োজন হয় এরকম সাইজের গ্লাস কাপ মাছের পোনা বলেন বা অন্য অন্য মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। মূলত এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজের গ্লাস কাপ নিরালা। কয়েকটা আতর আছে, এই সুইট খাইতেছি, ঠান্ডা খাওয়া লাগবো। হ্যাঁ একটা ছবি উঠাই, রোদে ঝিলিক মারে। হ্যাঁ হুম সারা সারা। যদি কারো প্রয়োজন হয় গ্লাস কাপ মাছের পোনা বা অন্য মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা মূলত আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি। হুম বাস আল্লাহ ছাড়ুন, আল্লাহ ছাড়ুন।
এটা কয়েকটা আমার, এটা বেশি।